আমরা একদিন আগে আমরা এইভাবে বইছি না, আজকে আমরা উভয় পক্ষ বইছি না নি? এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা খুব প্রকৃতির মাধ্যমে আমরা দূরে গেছিলাম গিয়া, আল্লাহর রহমতে আবার আমরা একখানো বইছি। আল্লাহ যেন দোয়াটা কবুল করে বলে। আরেকটা কথা আমি বেশি করি, আপনারা দুই পা ভালো, যদিও আমরা সালিশতা করছি, তারপরেও এখানে মিল করেছে পক্ষ প্রতিপক্ষ, আপনারাই কিন্তু বিচারের মালিক। আমি কথাটা বুঝাইতাম পারছি না, আমি সংক্ষেপে করছি। আজকে বাহুবল উপজেলায় কোনো বিচার হইলে এটা করুন, ফয়সলা করুন, বাবুল মিয়া সাহেব করুন, আমার পুত্রায় করুন, সকলের নাম লইয়ার সময় নেই। আমরাই তো করি বাহুবল বিচার। এখন আমরা যদি আন্তরিক হয়ে দিচ্ছি, আল্লাহ দিলে আল্লাহ আন্তরিক করিয়া দিছইন, আল্লাহ অতীতেরটা আমরা মাফ করতাম। আর এখন যে ব্যাপার আমরা বুঝছি, আল্লাহর ঘর মসজিদ দুইটা জিনিস তো, একটা হইলো স্থান ঠিক করতাম, আর একটা হইলো তারিখ ঠিক করতাম। এখন আলোচনার মাধ্যমে আমরা কোন জায়গাটা ঠিক করতাম পারি। আমরা সালিশের মধ্যে একটা, দুইটা, তিনটা প্রস্তাব আইছিল, যখন আমরা সালিশ করতাম, আমরা এটা অসম্পূর্ণ রেখে দিছি। যেহেতু আপনারা প্রতিনিধি, আপনারা লিখি আমরা দুই তিনটা প্রস্তাব আছে, উপস্থাপন করমু, আপনারা লিখি কিন্তু করতেন কথাটা। আপনারা কিন্তু আর গোড়া পানি উঠবেন না, আপনারা প্রতিনিধি। আপনারা এখন আল্লাহ রসুলের হাদিস আছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। যারা সমাজের প্রতিনিধি, তারা সমাজও দায়বদ্ধ, আল্লাহর দরবারে দায়বদ্ধ। কাজে আমি অনুরোধ করবো, আপনারা যারা আইছেন, সকলের নাম হইতো না, সকলে আমার মনের মানুষ, বিশেষ করে বাবুল ভাই মনের মানুষ। আমরা আদর্শিকভাবে এক দল করছিলাম। আপনারা যারা আছেন, আমার কাছে আজকে বয়স 28, তা সবের পারিবারিক সম্পর্ক আমার এখানে আছে। ওইদিকে না গিয়ে আমি কইতেছি, আমরা সবাই মিল্লা জায়গাটা কোনটা করতাম পারি আর তারিখটা, এই দুইটা জিনিস তো আপনারা আলোচনা করুন। আর আমার ভাইয়া কইছে সভাপতি দরকার নাই। আমি মনে করি আলোচনার পরে একটা সিদ্ধান্ত হইতে পারে না।
অবশ্যই।
আমি এই জন্য কইয়াছি যে আমরা আপনারা কাছে করব, আমরা এই দুটা শক্তি দিয়া কইছি। একটা হইলো সামাজিক শক্তি, একটা বুঝিয়া কইছি আমরা যারা নেতৃত্ব হইলেন, আর একটা শক্তি হইলো আধ্যাত্মিকতার শক্তি দিয়া কইছি। আর আমরা বলছি আল্লাহর ঘর। আমরা এই আলোচনাটা যে দুইটা বিষয়, একটা হইলো জায়গা ঠিক করা, আমরা আলোচনার মাধ্যমে জায়গাটা ঠিক করতাম। আমরার মধ্যে দুই দুইটা প্রস্তাব আইছে, এটাও আমার ভাই গৌস আছইন, ডাক্তার সাহেব আছইন, কত সাহেব আছেন, সৈয়দ সাহেব আছেন, প্রয়োজন পড়ে আমরা কইমু পরে। তবে আমি একটা কথা কই, আমি মনে করি যে আমরা একজন ফয়সালা ঠিক করা দরকার। এটা আমরা শরীয়তের মাধ্যমে, আমরা তো প্রস্তাব দিব না নি। এই প্রস্তাবটা তো একজনের মাধ্যমে সিদ্ধান্ত দিব। জি, জি। এই জন্য আমি মনে করি আধ্যাত্মিক শক্তির আধার, বুঝছেন? সিপাহসালার সরদার সৈয়দ নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তার রক্তের দ্বারা আমরা সামনে উপস্থিত। তানরে আমরা সবাই শ্রদ্ধা করি, সবাই মানি। আমরা যে প্রস্তাবগুলা বইমু, জি। দুইটা বিষয়ে, এই প্রস্তাবগুলো একটা সিদ্ধান্ত হয় কি করেন?
জি।
আমার ভাই সৈয়দ সাহেব সিদ্ধান্ত দিল। ঠিক আছে, আপনার একমত নি?
জি।
ভাই, ভাই, একমত নি?
একমত।
আমার ভাই একমত।
কইছুন।